নমস্কার বন্ধুরা, Manika's kitchen সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে শেয়ার করছি দারুণ একটা healthy tiffin recipe egg sandwich, যেটা বড় থেকে ছোট সবারই প্রিয় একটা রেসিপি। খুবই কম উপকরণে এটা বানানো যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। চলো রান্নাটা শুরু করা যাক। এই Egg Sandwich বানানোর জন্য এখানে নিয়েছি গাজর আর নিয়েছি শসা। এবার গাজর আর শসার খোসাটা ছাড়িয়ে নেব। তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী শসার গাজরটা নেবে। এখানে আমি একটা গাজর নিয়েছি আর তিনটে শসা নিয়েছি। এবার গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা প্লিজ ভিডিওটাকে কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার শসাটারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই একইভাবে বাকি শসারও খোসা ছাড়িয়ে নেব। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা প্লেটেটা তুলে নিলাম। এবার শসাগুলোকেও গ্রেট করে নেব। তোমরা চাইলে চাকু দিয়েও কুচি করে কেটে নিতে পারো শসাটা। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। বাকি শসাগুলো এই একইভাবে গ্রেট করে নেব। এবার এটাকেও প্লেটে তুলে নিলাম। এবার Egg Sandwich বানানোর জন্য আগে থেকে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এই ডিম তিনটেটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলতো হাতে এই ডিমটাকে গ্রেট করে নিতে হবে। খুবই সিম্পল একটা টিফিন রেসিপি, খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, তোমরাও ট্রাই করে দেখো। এবার এই একইভাবে বাকি ডিমগুলোও গ্রেট করে নিয়েছি। গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে গাজর আর শসাটা এর মধ্যে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম গাজর। গাজরটা আমি আগে থেকে এক্সট্রা জল যেটা ছিল সেটা আমি চিপে ফেলে দিয়েছি।
শশাটাও দিয়ে দিলাম। শশারও এক্সট্রা যে জল বার হয়েছিল সেটাও আমি চিপে ফেলে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট নুন। আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ঝালটাও তোমাদের তোমরা যেমন খাবে তেমন দেবে। আর দিয়ে দিলাম এখানে তিন চামচ মেয়োনিজ। এখানে টোটাল আমি চার চামচ মেয়োনিজ লেগেছিলো, তিন চামচ দিয়ে আমি দেখলাম আর একটু আমার লাগবে, তার জন্য পরে আর এক চামচ মিশিয়েছিলাম। মেয়োনিজটা বেশি দিলে এগ স্যান্ডউইচটা খেতে কিন্তু অসাধারণ হয়। এবার সবগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগ স্যান্ডউইচ বানানোর জন্য এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি। এবার ব্রেডের যে সাইডে ব্রাউন কালারটা থাকে ওটা আমি কেটে ফেলে দেব। প্রত্যেকটা ব্রেডের সাইডে ব্রাউন কালারটা ওটা কেটে নেব। বাচ্চারা তো খুবই পছন্দ করে এই এগ স্যান্ডউইচটা খেতে। এবার এই একইভাবে সবগুলো কেটে বাদ দিয়ে দেবো। সবগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার এক এক করে স্যান্ডউইচগুলো সাজিয়ে নেব। এবার প্রথমে একটা ব্রেডটা দিয়ে দিলাম, দিয়ে এবার পুরটা ওর উপর দিয়ে চামচের সাহায্যে চেপে চেপে দিয়ে দেব। চারিদিকে বেশ ছড়িয়ে ছিটে দিতে হবে। এবার তার উপর দিয়ে আর একটা ব্রেড দিয়ে দিলাম, দিয়ে আলতো হাতে চেপে চেপে স্যান্ডউইচটা বানিয়ে নিতে হবে। এই একইভাবে বাকি স্যান্ডউইচগুলোও বানিয়ে নিয়েছি। পুরটা যতটা বেশি হবে ততই খেতে কিন্তু ভালো হয়।
খুবই সিম্পল একটা রেসিপি, বানানো খুবই সহজ, খেতেও দুর্দান্ত হয়। ওই একইভাবে আলতো হাতে চেপে নিলাম, নিয়ে এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প পরিমাণে বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা একটু ব্রাশ করে নিলাম, নিয়ে এবার একা করে স্যান্ডউইচগুলো ভেজে নেব। এটা গরম গরম পরিবেশন করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার এই একইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে স্যান্ডউইচগুলো। খুব একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। বাকি স্যান্ডউইচগুলো এইভাবে ভেজে নেব। আর একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে স্যান্ডউইচটাও বসিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে এগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে স্যান্ডউইচগুলো কেটে নেব। দেখো দেখতেও কেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এটা সস দিয়ে তোমরা পরিবেশন করতে পারো। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাই ভালো থেকো।